নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী এবং বিজেপির প্রার্থী সুভাষ সরকার, সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। তবে বাঁকুড়া লোকসভা থেকে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী। তিনি বত্রিশ হাজার সাতশো আটাত্তর ভোটে বিজেপির প্রার্থী সুভাষ সরকারকে পরাজিত করেছেন। এই বাঁকুড়া লোকসভার অধীনে রয়েছে সাতটি বিধানসভা। এই সাতটি বিধানসভা আসনে বিজেপি, তৃণমূল এবং বাম কে কত ভোট পেয়েছে চলুন দেখে নেওয়া যাক। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অধীনে রয়েছে সাতটি বিধানসভা। সেই সাতটি বিধানসভা হল রঘুনাথপুর, শালতোড়া, ছাদনা, রানীবাঁধ, রায়পুর, তালডাংরা ও বাঁকুড়া। বাঁকুড়া লোকসভার অধীনে রয়েছে রঘুনাথপুর বিধানসভা। এই রঘুনাথপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে একানব্বই হাজার সাতশো আশিটি এবং বিজেপি ভোট পেয়েছে একানব্বই হাজার তিনশো পঁচিশটি এবং সিপিআইএম ভোট পেয়েছে চোদ্দো হাজার সাতশো একাশিটি। বাঁকুড়া লোকসভার অধীনে রয়েছে শালতোড়া বিধানসভা। এই শালতোড়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে বিরানব্বই হাজার ছশো সাতান্নটি এবং বিজেপি ভোট পেয়েছে একাশি হাজার পাঁচশো সাতান্নটি এবং সিপিআইএম ভোট পেয়েছে চোদ্দো হাজার ছশো আটচল্লিশটি। বাঁকুড়া লোকসভার অধীনে রয়েছে ছাদনা বিধানসভা। এই ছাদনা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে উননব্বই হাজার নশো বারোটি এবং বিজেপি ভোট পেয়েছে চুরাশি হাজার দুশো পঞ্চান্নটি এবং সিপিআইএম ভোট পেয়েছে এগারো হাজার চৌষট্টিটি। বাঁকুড়া লোকসভার অধীনে রয়েছে রানীবাঁধ বিধানসভা। এই রানীবাঁধ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে নব্বই হাজার দুশো নিরানব্বইটি এবং বিজেপি ভোট পেয়েছে চুরাশি হাজার পাঁচশো সাতচল্লিশটি এবং সিপিআইএম ভোট পেয়েছে একুশ হাজার ছিয়াত্তরটি। বাঁকুড়া লোকসভার অধীনে রয়েছে রায়পুর বিধানসভা। এই রায়পুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে চুরানব্বই হাজার সাতশো উনত্রিশটি এবং বিজেপি ভোট পেয়েছে সাতাত্তর হাজার দুশো পঁয়ত্রিশটি এবং সিপিআইএম ভোট পেয়েছে এগারো হাজার তিনশো উনসত্তরটি। বাঁকুড়া বিধানসভার অধীনে রয়েছে তালডাংরা বিধানসভা। এই তালডাংরা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে নব্বই হাজার সাতশো নব্বইটি এবং বিজেপি ভোট পেয়েছে বিরাশি হাজার তিনশো আটটি এবং সিপিআইএম ভোট পেয়েছে ষোলো হাজার পাঁচশো পঁচিশটি। বাঁকুড়া লোকসভার অধীনে রয়েছে বাঁকুড়া বিধানসভা। এই বাঁকুড়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে সাতাশি হাজার দুশো আটানব্বইটি এবং বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ তিন হাজার ছশো দশটি এবং সিপিআইএম ভোট পেয়েছে পনেরো হাজার ছিয়াত্তরটি। এই সাতটি বিধানসভার পোস্টাল ব্যালট তৃণমূল কংগ্রেস চার হাজার তিনশো আটচল্লিশটি ভোট পেয়েছে, বিজেপি চার হাজার একশো নিরানব্বইটি ভোট পেয়েছে, সিপিআইএম আটশো পঁচিশটি ভোট পেয়েছে। এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের অরূপ চক্রবর্তী মোট ভোট পেয়েছে ছ লক্ষ একচল্লিশ হাজার আটশো তেরোটি, চুয়াল্লিশ দশমিক তেত্রিশ শতাংশ ভোট পেয়েছে। বিজেপির প্রার্থী সুভাষ সরকার ছ লক্ষ ন হাজার পঁয়ত্রিশটি ভোট পেয়েছে, বিয়াল্লিশ দশমিক শূন্য সাত শতাংশ ভোট পেয়েছে। সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত এক লক্ষ পাঁচ হাজার তিনশো উনষাটটি ভোট পেয়েছে, সাত দশমিক আঠাশ শতাংশ ভোট পেয়েছে। এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অধীনে সাতটি বিধানসভা, এই সাতটি বিধানসভার মধ্যে ছটি তৃণমূল কংগ্রেসের দখলে, একটি বিজেপির দখলে।